বর্ণনা আপনাদের সামনে অনুবাদ করে শোনাচ্ছি। ইমাম ইবনু আবিদ দুনিয়া ওনার একটা কিতাব আজ-জুহুদ 197 নম্বর পৃষ্ঠা, তিনি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আদ-দুনিয়া সালাসাতু আইয়াম, দুনিয়ার জীবন 3 দিনের, দুনিয়ার জীবন একদিনের নয়, দুনিয়ার জীবন 3 দিনের, 3 দিনের জীবন হলো দুনিয়ার। আমা আমসি ফাকাদ যাহাবা বিমা ফি, গতকাল যা ইতিমধ্যে তোমার কাছ থেকে চলে গেছে, কিয়ামত পর্যন্ত যদি কান্নাকাটি করে তাহলে গতকালকে আর ফিরিয়ে নিয়ে আসতে পারবে না। কিয়ামত পর্যন্ত যদি সেজদায় গিয়ে কান্নাকাটি করে গতকালকে আর ফিরিয়ে নিয়ে আসতে পারবে না। কেন? গতকাল তোমার কাছ থেকে চলে গেছে। ওয়া আম্মা গাদান ফালাআল্লাকা লা তুদরিকুহু, আর আগামীকাল সম্ভবত তুমি তার নাগাল পাবে না, তার কাছে তুমি যেতে হয়তো পারবে না। আগামীকাল তো চলে গেছে, গতকাল চলে গেছে, আগামীকাল তোমার কাছে আসবে না। গতকাল চলে গেছে, আগামীকাল তোমার কাছে আসবে না। ওয়াল ইয়াউমু ফা'মাল ফীহ, আরেকটা দিন হলো আজকের দিন, অতএব তোমার যা করার প্রয়োজন তা আজকে করো। বলেন তো, যা করার প্রয়োজন কবে করো? আজকে। আপনার যদি তওবা করার প্রয়োজন হয় আজকে করেন, আপনার যদি ক্ষমা চাওয়ার প্রয়োজন হয় আজকে চান, আপনার যদি সালাত পড়ার প্রয়োজন হয় আজকে পড়েন, আপনার যদি দান করার প্রয়োজন হয় আজকে করেন, আপনার যদি কারো কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন হয় তাহলে আজকে করেন। কেন? গতকাল চলে গেছে। আমি বুঝি না এই যুবকরা কেন হা হুতাশ করে, কেন তারা যেই দিনগুলো চলে গেছে ওই দিন নিয়ে তারা চিন্তা করে। তারা কি বোঝে না গতকাল নিয়ে চিন্তা করলে কোনো উপকার হয় না, একটা ক্ষতি হয়, সেটা হলো রক্তের চাপ বাড়ে আর ব্লাড প্রেশার বাড়ে, এছাড়া তাদের কোনো উপকার নাই।